তুমি সব আগে যাহ ঈশ্বর দেখিতে, কিবা আমি আগে যাই না যাইব সহিতে। মহাপ্রভু ক্রোধ করে বলছেন, দেখো তুমি সব আগে যাও, হয় তোমরা আগে যাবে আমি পরে যাব, না হলে আমি আগে যাব তোমরা পেছনে যাবে। তো এই কথা বলতেই মুকুন্দ দত্ত কহে, প্রভু তুমি চলো আগে, আমি সব পাছে যাব, নাহি যাব সঙ্গে। বলছেন প্রভু তুমি আগে যাও, কারণ মহাজন এন গতস্ব পন্থা। বলছেন প্রভু আপনি যে পথে যাবেন আমরা সেই পথে যাব আপনার পিছনে পিছনে, কারণ আগে গেলে আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। তো ভক্তের স্বভাব, তিনি ভগবানের পেছনে পেছনে থাকবেন। ভক্তের তো এটাই স্বভাব হবে, তিনি ভক্তের ভগবানের পেছনে পেছনে যাবেন। তো ভক্তরা বললেন, প্রভু আমরা তোমার পদাঙ্ক অনুসরণ করে চলব, আমরা কি করে তোমার আগে যাব? তো প্রভু তুমি আগে যাও, আমরা তোমার পিছনে পিছনে যাব। তো এই বলতে বলতেই মহাপ্রভু আগে আগে চলেছেন আর সমস্ত ভক্তবৃন্দ পেছনে চলেছেন। তো এখানে ক্রোধ করলেন কেন? ক্রোধ করেছেন এই জন্যে ওদেরকে আলাদা করার জন্যে। আর কারণ কি ছিল? বলছেন আর কারণ ছিল এই, সন্ন্যাসী ক্রোধ দেখিয়েছেন মহাপ্রভু এই জন্যে, এই যে তিন দণ্ড নিত্যানন্দ প্রভু ভেঙেছেন, বলছেন সমস্ত ওই পোশাক পরলেই সন্ন্যাসী হওয়া যায় না। ক্রোধ দেখিয়েছেন এই জন্যে যে সন্ন্যাসী যদি তার এই তিন গুণকে ত্যাগ না করতে পারে, তার জন্যে মহাপ্রভু ক্রোধ দেখিয়েছেন যে পোশাক পরে সন্ন্যাসী হওয়া যাবে না, এই তিন গুণ ত্যাগ করতে হবে। যদি আমি সেজে থাকলাম অথচ আমার মধ্যে এই ত্যাগ এলো না, তাহলে সন্ন্যাস গ্রহণ করে কোনো লাভ নেই। তো এই শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভু এখানে ক্রোধ দেখিয়েছেন। তো মহাপ্রভু আগে আগে চলেছেন। এত শুনি প্রভু আগে চলিলা শীঘ্র গতি, বুঝিতে না পারে কেহ দুই প্রভুর প্রীতি। কেহ কেনে দণ্ড ভাঙে তেহ কেনে ভাঙায়, ভাঙাইয়া কেনে ক্রুদ্ধ হইয়া তো দোষায়। দণ্ড ভঙ্গ লীলা এই পরম গভীর, সেই বুঝে দোহার পদে যার ভক্তি বলছেন, প্রভু এই দণ্ড ভাঙার যে লীলা করেছেন কেন? বলছেন এর প্রধান কারণ হচ্ছে সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করার জন্য। কারণ এদেরকে তো ত্যাগ করতে হবে, এদেরকে যদি ত্যাগ না করতে পারি তাহলে সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করা যাবে না, এই হচ্ছে আসল কারণ। তো এই যে দণ্ড ভাঙার, আর আমরাও কিন্তু বর্তমান যুগের যে পরিস্থিতি, আমরাও কিন্তু এই মহাপ্রভুর সবাই তো এই পথ নিয়েই চলেছি, কিন্তু শুধুমাত্র এই পথ নিয়ে চললেই সময়ের সাথে চলা সম্ভব নয়। এই যে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, এখানে মহাপ্রভু সমস্ত কিছু ত্যাগ করেছেন, যে রাম আদি অবতারে অস্ত্র ধারণ করেছি, কিন্তু আমি আর এই কলিযুগে অস্ত্র ধারণ করব না, প্রেম দিয়ে সবার চিত্ত শোধন করব, সবার মধ্যে প্রেম দিয়ে তাকে তার চিত্তকে পরিবর্তন, মানে মন পরিবর্তন করব। অপরাধীর ওই অপরাধীকে আর দেখা হলো না, মানে এখন থেকে কি করা হবে, অপরাধীকে শাস্তি দেওয়া হবে না, অপরাধীর অপরাধটাকে নষ্ট করা হবে, অপরাধীকে কোনো শাস্তি দেওয়া হবে না, অপরাধীর অপরাধটাকে নষ্ট করলে অপরাধী সাধু হয়ে যাবে। তো মহাপ্রভু এই পথ, এই শিক্ষা দিয়েছেন আমাদের যে আমরা কাউকে শাস্তি দেব না, আমরা চিত্ত মানে তার মনটাকে পরিবর্তন করব। মন পরিবর্তন করতে পারলেই সে সাধু হয়ে যাবে। কিন্তু বর্তমানের যা পরিস্থিতি, মহাপ্রভুর দিকে শুধু তাকালেই চলবে না, আমাদের আরো পেছন দিকেও দেখতে হবে। মহাপ্রভুর সময় ছিল একরকম, কিন্তু বর্তমান যে সময় এসেছে, আমরা যদি শুধু এই পথ নিয়ে চলি, মহাপ্রভু যা পথ দেখিয়েছেন এতে নিজের উদ্ধার হবে। মহাপ্রভু যে নাম দিয়ে গেছেন আমাদের, এই নামে নিজের উদ্ধার হবে, কিন্তু নিজেকে তো রক্ষা করতে হবে। উদ্ধার হবে নামের দ্বারাই, আমি উদ্ধার হয়ে যাব, কিন্তু নিজেকে যদি রক্ষা না করতে পারি তা উদ্ধার কি করে হবে? বললেন উদ্ধারের সাথে সাথে নিজেকে রক্ষাও করতে হবে। আমি যদি নিজেকে রক্ষা না করতে পারি তাহলে উদ্ধারটা হচ্ছে কি করে? কেউ যদি আমাকে অকালেই হত্যা করে দিয়ে যায় তো আমি আর উদ্ধার হতে পারবো? পারবো না। তো তাহলে নিজেকে রক্ষা করতে হবে, আত্মরক্ষা করতে হবে। তো আত্মরক্ষা শুধু খোল করতালের ভাষায় বর্তমান যুগে আর হবে না। সময়ের সাথে সাথে ধর্মের সংজ্ঞা কিন্তু বিরাট বড়। ধর্মের সংজ্ঞা এক কথায় দেওয়া যায় না। ধর্মের সংজ্ঞা স্থান কাল পাত্র বিশেষে পরিবর্তন হয়। ধর্ম কোনোদিন একভাবে এক সূত্র দিয়ে চলে না।
আমরা ওই এক সূত্রের মধ্যেই পড়ে আছি, আমরা ওই খোল করতাল ছাড়া আর কোনো কিছু বুঝি না। ওই দু একজনের ঘরে ওটাই পাওয়া যাবে, আর কিছু পাওয়া যাবে না। হঠাৎ যদি শত্রু আক্রমণ করে, একটা যদি সর্পও হঠাৎ ঢুকে আসে, ঘরের মধ্যে চলে আসে, তো তাকে তাড়ানোর মতো একটা লাঠিও ঘরের মধ্যে পাওয়া যাবে। আমাদের অবস্থা হয়েছে এমন, যদি হঠাৎ কোনো একটা সর্পও ঘরের মধ্যে, বিষধর সর্প আসে, তাকে তাড়ানোর মতো কোনো কিছু নেই ঘরের মধ্যে, ওই আছে খোল করতাল, ওইটা দিয়ে জায়গায় পাওয়া যাবে, কিন্তু আর কোনো কিছু পাওয়া যাবে না। বলছেন এমন নয়, আত্মরক্ষার জন্যেও ব্যবস্থা করতে হবে। ওই শুধু এই মহাপ্রভু বলেছে তাই আমি শুধু ওই পথেই চলবো, আর অন্যদিকে তাকাবো না, ঘুমিয়ে থাকবো, আর সকালবেলা উঠে ওই খোল করতাল নিয়ে বেরোবো, ওই বললে হবে না। বলছেন আত্মরক্ষার ব্যবস্থাও রাখতে হবে সাথে, না হলে তো উদ্ধার হবে না। আত্মরক্ষার জন্য ব্যবস্থা করতে হবে। বলছেন অস্ত্র যদি না থাকে, আমাদের শাস্ত্র আর অস্ত্র যেখানে যাবে, দেব দেবী বলুন, ভগবান শুধু গীতার জ্ঞান দেননি, তিনি চক্রও চালিয়েছেন সেখানে। তো শুধু আমরা গীতার জ্ঞানটা নিয়ে বসে আছি, এক হাতে গীতা আর এক হাতে তিনি সুদর্শন চালিয়েছেন। বলছেন ওটাও দেখতে হবে, শুধু গীতা নিলে হবে না, যে এক হাতে শাস্ত্র নিতে হবে আর এক হাতে অস্ত্র নিতে হবে। বলছেন চালানোর দরকার নেই, অস্ত্রটা কাছে রেখে দিতে হবে। কাছে রাখলে কি হবে, শত্রুরা এমনিতেই ভয় পাবে যে ওখানে অস্ত্র আছে, আক্রমণের আগে তারা ভয় পাবে। কিন্তু আমরা শুধু এই শাস্ত্র নিয়ে বসে আছি, অস্ত্রটাকে বাদ দিয়েছি। বলছেন শাস্ত্র আর অস্ত্র দুটোই রাখতে হবে। ভগবান রামচন্দ্র বিবাহ করতে গেছেন, তাও কাঁধে ধনুর্বাণ নিয়ে, কাঁধে ধনুর্বাণ নিয়ে বিবাহ করতে গেছেন। কোনো সময় দেখেছেন কোনো ছবিতে ধনুর্বাণ ছাড়া আছে? সব জায়গায় ধনুর্বাণ আছে সাথে। পরশুরামজি সমস্ত সব সময় দেখবেন সমস্ত ছবিতে হাতে ফর্সা আছে। আপনি যেখানে যাবেন আমাদের সমস্ত দেব দেবী সব জায়গায় মহাদেব ত্রিশূল হাতে রেখেছে, বাজনার জিনিসও রেখেছে, হাতে ত্রিশূলও রেখেছে। যেখানে বাজনা সেখানে বাজিয়েই চলবে, যেখানে বাজনার শব্দ ভাষা যেখানে বুঝবে না সেখানে ত্রিশূল। তো এই জন্যে বলছেন যেখানে শাস্ত্রের শব্দ দিয়ে চলবে সেখানে শাস্ত্র শোনাবো, যেখানে শাস্ত্র চলবে না সেখানে অস্ত্র ধরতে হবে। না ধরলে নিজেদের আত্মরক্ষা কিছুতেই হবে না। আর এই আমরা সব ত্যাগ করে ওই বাঙালি এমনিতেই অলস, আর তার মধ্যে এই মহাপ্রভুর এই পথ পেয়ে গেছে। ধরো রে ভাই নামের মালা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা, আর কিছু দরকার নেই, এই নামের মালা ধরলেই তোমার সমস্ত জ্বালা চলে যাবে। এই কথার উপরে আমরা ভরসা করে ওই মালা নিয়েই বসে আছি, আমার সব হয়ে যাবে।
কারণ এই যে এমনিতে অলস, আর এই সুযোগ পেয়েছি, মহাপ্রভু বলেছে, এই জন্যে আমরা সব কিছু বাদ দিয়ে ওই মালা নিয়ে বসে আছি। বলছে না, এইভাবে বসে থাকলে হবে না, শুধুমাত্র শুক্লপক্ষ নিয়ে বসে থাকলে হবে না, কৃষ্ণপক্ষের দিকেও দেখতে হবে। তিনি শাস্ত্রের জ্ঞানও দিয়েছেন, অস্ত্র চালিয়েছেন, তিনি এত বড় কুরুক্ষেত্র যুদ্ধ নিজেই করেছেন। সেই বারবারিক প্রমাণ দিলেন। বারবারিকের সামনে যখন যাওয়া হলো, বলো এই 18 দিন যুদ্ধ তো তুমি দর্শন করলে, তো এখানে সব থেকে বড় বীর তুমি কাকে বলবে? তো বলছেন এখানে তো আমি কাউকে যুদ্ধ করতেই দেখলাম না। কি বলছো? অর্জুন ভীমের তো মুখ শুকনো হয়ে গেছে। ওরা ভাবছে আমার নাম করবে, ভীম ভাবছে আমার নাম করবে, অর্জুন ভাবছে না আমার নাম করবে। কিন্তু বারবারিক বলছে এখানে তো কেউ যুদ্ধ করেনি। বলছো কি? বলছে হ্যাঁ, এখানে তো একটাই অস্ত্র চলেছে 18 দিন ধরে, একমাত্র সুদর্শন ছাড়া অন্য কোনো অস্ত্র চলেনি 18 দিন। তো এরা সবাই উপলক্ষ মাত্র। তো বলছেন ভগবান যেমন গীতার জ্ঞান দিয়েছে তেমন সুদর্শনও চালিয়েছেন, তিনি এত বড় কুরুক্ষেত্রের যুদ্ধ করেছেন। তো শুধুমাত্র আমাদের এই মহাপ্রভুর এই কথা নিয়ে বসে থাকলে আত্মরক্ষা হবে না। বর্তমানের পরিস্থিতি অনুযায়ী ধর্মের পরিভাষাও পরিবর্তন হতে থাকে। ধর্মের এক কথায় কোনোদিন সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, স্থান কাল পাত্র অনুযায়ী ধর্মের সংজ্ঞা পরিবর্তন হয়। তো এই জন্যে বললেন সময় উপযোগী, তোমাকেও সেই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তুমি যদি একভাবেই বসে থাকো তাহলে অন্যেরা তো এসে বলবেই 4 দিনে কলকাতা দখল করব। কেন বলছে? কারণ জানে এরা কিচ্ছু জানে না, ওই খোল করতাল ছাড়া এদের আর কিছুই নেই। কিন্তু যদি বললেন ওই খোল করতালের সাথে যদি ওই আজকেও যেমন বেরিয়েছিল, বলছেন ওই ওতে থাকতে হবে অস্ত্র, দরকার চালাবো না, দেখানোর জন্য সবাইকে যে আমাদের সাথে অস্ত্র আছে, এটা সাথে রাখতে হবে, তাহলে সবাই ভয় পাবে আমাদের। আর যদি ওইভাবেই চলি তাহলে শুধু যদি খোল করতাল থাকে আমাদের কেউ ভয় পাবে না। ও ব্যাঙেও এসে হাতি পাকে পড়ে থাকলে ব্যাঙেও লাথি মেরে দিয়ে যাবে। তার জন্যেই তো এই অবস্থা হচ্ছে। বর্তমান যুগের যা পরিস্থিতি, এখান থেকে আর 20-30 বছর পরে কি হবে তার কোনো ঠিক নেই। পশ্চিমবাংলার অবস্থাও খুব খারাপ হবে এখান থেকে 20-30 বছর পরে, যদি আমরা এইভাবে ঘুমিয়ে থাকি। তো এই জন্যে বলছেন এই ঘুম ভেঙে উঠতে হবে। ঘুম ভেঙে যদি না উঠি তো ঘুম অন্যেই এসে ভাঙিয়ে দিয়ে যাবে। বেশি দিন ঘুমিয়ে থাকা আর যাবে না, ঘুম ভাঙাতে হবে। এক্ষুনি যদি ঘুম যদি এখন না ভাঙে তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ সম্মুখে আমাদের। তো এই যে শুধু শাস্ত্র নিয়ে বসে থাকলে হবে না, আমাদের যত দেব দেবী আছে সবার হাতে দেখুন অস্ত্র আছে।
সবার হাতে। আমরা এত পূজা করি, এত মা কালী পূজা করি, দুর্গা পূজা করি, এখান থেকে শিক্ষা নিই না কিন্তু, শুধু আনন্দই করি, প্যান্ডেল করে জামা কাপড় কিনি শুধু, আর কিছু কিনি না, শুধু জামা কাপড়টাই কিনি, আর কোনো দিকে দেখি না। মায়ের হাতে যে 10 হাতে 10টি অস্ত্র আছে, আমরা সেদিকে কেউ লক্ষ্য করি না, শুধুমাত্র ওই বস্ত্র কিনছি, অস্ত্র বাদ দিয়ে শুধু বস্ত্র কিনেই চলেছি। বললেন বস্ত্র কিনলে হবে না, এবার পূজায় বস্ত্র বাদ দিয়ে অস্ত্র কেনার ব্যবস্থা করতে হবে, না হলে আমাদের অবস্থা খুব খারাপ দিন আসতে চলেছে। এখন যদি ঘুম না ভাঙে, এখন যদি সচেতন না হই আমরা, তাহলে দিন বেশি দিন আর দেরি নেই। তো এখানে নিত্যানন্দ প্রভু দণ্ড ভেঙেছে, বলছেন দণ্ড ভাঙলে হবে না, পুনরায় আবার দণ্ড ধরতে হবে আমাদের। নিত্যানন্দ প্রভু দণ্ড ভেঙে ফেলে দিয়েছেন, বলছেন ওই দণ্ড পুনরায় আবার হাতে তুলে আমাদের নিতে হবে, না হলে আমাদের আত্মরক্ষা কিছুতেই হবে না, আমরা নিজেকে রক্ষা করতে পারবো না। তো মহাপ্রভু ক্রোধ করেছেন কি জন্যে? বলছেন সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করার জন্যে ক্রোধ করেছেন, এই জন্যে ওদেরকে ত্যাগ করার জন্যে। ওদেরকে যদি ত্যাগ না করি তাহলে এই মহাপ্রভুর যে প্রেম ভাবাবেশ, এই ভাবাবেশ এলেই এনারা মহাপ্রভুকে গিয়ে ধরবেন। তো এই জন্যে এরা যাতে ধরতে না পারে সেই জন্যে তিনি এদেরকে ত্যাগ করেছেন। ত্যাগ করে মহাপ্রভু এবার একা একা চলেছেন, একা একা চলেছেন। বলছেন পরবর্তীতেই বলেছেন ষষ্ঠ পরিচ্ছেদে বলছেন, নৌমিত্যং গৌরচন্দ্রং ইহ কুতর্ক কর্কশায়ম সার্বভৌমম সর্বভূম ভক্তিভূমান মাচরে। কি বলছেন? নৌমিত্যম গৌরচন্দ্রম ইহ কুতর্ক কর্কশাশয়ম। বলছেন আমি সেই গৌরচন্দ্রকে প্রণাম করি যিনি সেই কুতর্ক কর্কশ কে? বলছেন সার্বভৌম। তিনি ছিলেন কুতার্কিক, কর্কশ স্বভাবের। তো সেই সার্বভৌমকে ভক্তি ভূমান মা চরেত, বলছেন সেই সার্বভৌমকে তিনি ভক্তি প্রদান করেছেন। এই সার্বভৌম ছিলেন কর্কশ স্বভাবের, ইনি ছিলেন বৈ ব্রহ্ম, সেই উদ্ধব।
উদ্ধবের মতো ইনিও কর্কশ মানে নীরস, জ্ঞানী নীরস হয়, তো ইনিও নীরস ছিলেন, কর্কশ এই জন্য বলেছেন এখানে। তো সেই কর্কশ সার্বভৌমকে মহাপ্রভু ভক্তি প্রদান করেছেন, প্রেম প্রদান করেছেন। এই প্রেম প্রদান করার জন্যে মহাপ্রভু ওনাদেরকে ত্যাগ করেছেন, একা একা এসেছেন। তো বলছেন সেই সার্বভৌম যাকে মহাপ্রভু প্রেম দান করলেন, সেই মহাপ্রভুকে আমরা প্রণাম করছি। তো এখানে বলছেন, আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা স্থিরে। মহাপ্রভু প্রেমাবেশে জগন্নাথ, হা জগন্নাথ, কাহা করু কাহা পাও ব্রজেন্দ্র নন্দন, কাহা মোর প্রাণনাথ মুরলী বদন, কাহারে কহিব কেবা জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনু ফাটে মোর বুক। তো এইভাবে মহাপ্রভু রাধা ভাবে বিভোর হয়ে জগন্নাথের মন্দিরের দিকে ছুটতে শুরু করেছেন। তো জগন্নাথ আলঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া। তিনি জগন্নাথকে আলিঙ্গন করতে ছুটেছেন, কিন্তু প্রেমাবিষ্ট হয়ে তিনি মন্দিরে পড়ে গেছেন। তো সেখানে দৈবে সার্বভৌম তাহা করেন দর্শন, পরিছা মারিতে তোহে কইল নিবারণ। সার্বভৌম ভট্টাচার্য দর্শন করেছেন। তো সেখানে জগন্নাথের যারা সেবাই ছিল তারা মহাপ্রভুকে গিয়ে মারতে গিয়েছিল, মহাপ্রভু আলিঙ্গন করতে গেছে, সেই জন্যে বাধা দিতে গেছেন মহাপ্রভুকে। তো সঙ্গে সঙ্গে সেখানে সার্বভৌম ভট্টাচার্য তাদেরকে বাধা দিয়েছেন। তো এই সার্বভৌম ইনিকে, এই সার্বভৌম ভট্টাচার্য যাকে কর্কশ বলা হচ্ছে, তার পরিচয় না নিলে হবে না। আমরা ভিতরে প্রবেশের আগে এনার একটু পরিচয় নিয়ে নিই। এই সার্বভৌম ভট্টাচার্য ইনি ছিলেন ছোট্টবেলায়, বলছেন এনার পিতা খুব বড় পণ্ডিত ছিলেন এনার পিতা। তো এনার পিতা নাম ছিল বিশারদ, মানে উপাধি পেয়েছেন, ওটাই ওনার নাম হয়ে গেছে বিশারদ, মানে পণ্ডিত। তো এনার পিতা হচ্ছেন বিশারদ। তো বিশারদের ছেলে মূর্খ কি করে হয়? মানে এমন মূর্খ, বাবা ক পড়াবেন সকালবেলা, সন্ধ্যাবেলা পড়তে বসে যদি বাবা বলে বলতো সকালে কি পড়িয়েছি, ও কয়ে জায়গায় বলে দন্তস্ব।
এমন মূর্খ ছিলেন সার্বভৌম। তো বাবা একদিন মানে অতিষ্ঠ হয়ে বলছেন, এমন ছেলে বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। বলছেন এমন ছেলের মুখে ছাই পড়া ভালো। বলছেন এমন ছেলের মুখে ছাই পড়া ভালো মানে কি? বলছেন এমন ছেলে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। তো ওই যে উনি বলেছেন এমন ছেলের মুখে ছাই পড়া ভালো, তো ওনার পত্নী ছিলেন সহজ সরল স্বভাবের। তো উনি কি করেছে, স্বামী বলেছে এর মুখে ছাই পড়া ভালো, তো এই শুনে এনার পত্নী কি করেছে, ওই এবার থেকে ওই থালায়, ভোজনের থালায় পাশে যেমন লবণ দেয়, ঠিক ওই লবণের মতো কিছুটা করে ছাই ওই থালায় দিয়েছে। এবার একদিন, মা কি ব্যাপার, তুমি আমার থালায় এইভাবে ছাই দাও কেন, এক পাশে লবণের মতো ছাই দাও কেন? তখন বলছে যে তোর বাবা বলেছে। বাবা কি বলেছে? তোর বাবা বলছিল যে এমন ছেলের মুখে ছাই পড়া ভালো, তো এই জন্যে আমি তোর থালায় ছাই দিয়েছি, কিছু না বুঝে। মানে উনি বলেছেন একরকম ভাবে, কিন্তু মা সহজ সরল ছিল, এই জন্যে ইনি কোনো কিছু বুঝতে পারেননি। ইনি ভেবেছেন তাহলে ছেলেকে হয়তো ছাই দিতে হবে খেতে, তো এই জন্যে উনি ছাই দেন প্রতিদিন। তো এবার এ বুঝতে পেরেছে, বলছে আমার বাবা এমন কথা বলেছে। তো বলছেন আমার বাবা কেন বলেছে আমি বুঝতে পেরেছি, কারণ আমি যে মূর্খ, বাবার এই জন্যে বাবা আমাকে সহ্য করতে পারছে না। তো এই কথা চিন্তা করে, সার্বভৌমের নাম ছিল তখন বাসুদেব, তো বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য পুরো নাম এনার হয়েছে। তো বাসুদেব তখন বলছেন তাহলে বাবা যখন আমার জন্য এত কষ্ট পাচ্ছে, তো এই জীবন আমি আর রাখবো না। তো এই জন্যে তিনি বনে চলে গেলেন, মনের দুঃখে বনে চলে গেলেন। এবার সেই বনে গিয়ে বড় একটা জলাশয় দর্শন করে ভাবছেন এই জলাশয়ে ডুবে মরি, এমন শরীর রেখে এমন জীবন রেখে কোনো লাভ নেই। তো সেখানে গিয়ে ডুব দিতে গেছেন, আর যেই ডুব দিতে গিয়েছেন পেছন থেকে কেউ যেন খুব মিষ্টি স্বরে বাসুদেব বলে ডাক দিয়েছে। এবার যেই পেছন ফিরেছেন, পেছন ফিরে বাসুদেব দেখছেন এক অপরূপা সুন্দরী রমণী। কে আপনি? বলছেন তুই এখানে মরতে কেন এসেছিস, মরতে যাচ্ছিস কেন? তো বাসুদেব বলছে আমি মরতে যাচ্ছি কেন তুমি শুনে কি করবে, তোমার কি শুনে লাভ কি, আমি কি জন্যে মরতে যাচ্ছি? তো বল না তোর কি হয়েছে। আরে তুমি শুনে কি করবে, আমি কি জন্যে মরতে যাচ্ছি না যাচ্ছি, তুমি কে?
তখন বাসুদেব বলছেন, আমি এই জন্যে মরতে যাচ্ছি যে আমি মূর্খ, তাই আমি মরতে যাচ্ছি, আমার পিতা আমাকে গালি দিয়েছে, এই এই ঘটনা, তো আমি এই জীবন আর রাখতে চাই না, আমি এই জীবন ত্যাগ করব, এই শরীর আমি ত্যাগ করব, এইভাবে মূর্খ হয়ে বেঁচে থেকে কোনো লাভ নেই। তো সেই দেবী বলছেন, তুই ফিরে যা, তুই প্রাণ ত্যাগ করিস না, তুই ফিরে যা। কেন আমি ফিরে যাব? আর তুমি বললেই আমাকে ফিরে যেতে হবে, আমি ফিরে যাব না। তো সেই দেবী বলছে, না তুই ফিরে যা। না আমি ফিরে যাব না। তো দেবী তখন বাধ্য হয়ে বলছেন, তুই তো মূর্খ ছিলি, সেই জন্যে প্রাণ ত্যাগ করতে যাচ্ছিলি, তুই কি এখনো মূর্খ আছিস? এই কথা যেই বলেছেন তখন দেখছেন সব কথা, এবার পূর্বের কথা সবকিছু পিতা যা যা পড়াতো সব যেন স্মরণ হয়ে যাচ্ছে। তখন সেই দেবী বলছেন, তুই এবার ফিরে যা, তুই আর সেই মূর্খ এখন আর তুই নেই, তুই এখন জ্ঞানী হয়ে গেছিস, তুই ফিরে যা। তখন বলছেন, না আমি তবুও প্রাণ ত্যাগ করবো, আমি ফিরে যাব না। কেন? তুই তো আর মূর্খ নেই, তুই কেন ফিরে যাবি না? বলছেন, আমি যদি ফিরে গেলে পুনরায় মূর্খ হয়ে যাই, বাড়িতে গেলে যদি সব ভুলে যাই, তো এই জন্যে আমি আর বাড়িতে যাব না, আমি প্রাণ ত্যাগ করব। তখন দেবী বলছেন, কি বলতে চাইছিস তুই ঠিক করে বলতো। তখন বলছেন, আমি বাড়িতে যেতে পারি যদি আপনি আমার সাথে আমার বাড়িতে যান। তো আমাকে নিয়ে কি করবি? আমি আপনার সেবা করব, আমি তোমার পূজা করব, আমি তোমার সেবা করব। আমি বুঝেছি তুমি স্বয়ং বিদ্যার দেবী, তোমাকে দর্শন করার সাথে সাথে আমি জ্ঞানী হয়ে গেছি, তো এই জন্যে আমি তোমাকে বিদ্যার দেবী রূপে সেবা করব, সেবা পূজা করব, তুমি আমার সাথে চলো। তো সেই দেবী চলে এলেন। তো এনে এবার নিজের বাড়িতে সেই দেবীকে প্রতিষ্ঠা করলেন। সেই দেবীর নাম দিলেন কি? পড়ুয়াদের মা। পড়ুয়াদের মা, সেই দেবীকে তিনি প্রতিষ্ঠা করে নাম দিলেন পড়ুয়াদের মা। এই দেবী কিন্তু এখনো আছে, কোথায় বলুন তো?
মহানাম মঠের আগে পোড়া মাথা।
ওই যে পোড়া মা, পোড়া মা, ওই পড়ুয়াদের মা, ওইটা পরিবর্তন হয়ে পোড়া মা হয়ে গেছে এখন। আসলে এনার নাম পড়ুয়াদের মা। এই সার্বভৌম ভট্টাচার্য এনাকে প্রতিষ্ঠা করেছিলেন পড়ুয়াদের মা রূপে। তো সেখান থেকে পরিবর্তন হতে হতে পোড়া মা হয়ে গেছে। তো এই বাসুদেব এত বড় পণ্ডিত হয়েছিলেন এই মায়ের কৃপাতে। ইনি গিয়েছিলেন সে সময় মিথিলাতে। মিথিলাতে তখন দর্শন শাস্ত্র পড়ানো হতো। তো সেই মিথিলাতে তিনি দর্শন শাস্ত্র অধ্যয়নের পর এবার চলে আসবেন, অধ্যয়ন শেষ হয়েছে। তো এবার সেখানকার পণ্ডিতরা বলছে, তুমি গিয়ে চলে গিয়ে কি করবে? তুমি তো গিয়ে কোনো কিছু করতে পারবে না। কেন? বলছেন, এখানে যা যা অধ্যয়ন করেছো, যে সমস্ত পুঁথি অধ্যয়ন করেছো, এই সমস্ত পুঁথি তুমি এখান থেকে একটাও নিয়ে যেতে পারবে না।
এমন নিয়ম ছিল আগে। এই সমস্ত জ্ঞান তুমি বাইরে নিয়ে যেতে পারবে না। তখন বাসুদেব বলছে, পুঁথি কি শুধু ওই পাতায় লেখা থাকে? বলছেন পুঁথি হৃদয়েও লেখা যায়। এই বলেই বলছেন ওই যা যা সেখানে তিনি অধ্যয়ন করেছেন সব গড়গড় করে বলে দিচ্ছেন। এমন পণ্ডিত তিনি হয়েছিলেন। যা পড়েছেন সমস্ত দর্শন শাস্ত্র তার ভিতরে যেন সমস্ত পুঁথি ছাপানো হয়ে গেছে। তো এবার তিনি সেখান থেকে চলে এলেন। আহা, সেখান থেকে এই যে তার গুণ দেখে সেখানে তার উপাধি হলো বাসুদেব সার্বভৌম, উপাধি হলো বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য তার নাম হলো। তো এই বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য যখন এসেছেন, মহারাজ প্রতাপরুদ্র ভাবছেন যে এমন পণ্ডিত যদি আমার সভাকবি হয় তো আমারও সুখ্যাতি হবে। তো সেই জন্যে প্রতাপরুদ্র বাসুদেব সার্বভৌম ভট্টাচার্যকে নিজের সভাকবি করে রাখলেন। তো সেখান থেকে তিনি এখানকার সভাকবি হয়ে গেলেন। মহাপ্রভুকে তিনি দর্শন করলেন বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য। তো দর্শন করে এই অবস্থা দেখে মহাপ্রভুর বাহ্য জ্ঞান নেই, তো মহাপ্রভুকে তিনি নিজের গৃহে নিয়ে এসেছিলেন। এসে প্রথমে কি দেখছেন, মহাপ্রভুকে যখন পড়ে গেছে মহাপ্রভু দেখছেন সেখানে যেন শ্বাস প্রশ্বাস কিছুই চলছে না। তখন ওই নাসিকাতে হালকা তুলো দিয়েছেন, তুলো দিয়ে তখন দেখছেন না সামান্য সামান্য তুলো নড়ছে। এই দেখে ভাবলেন না তাহলে প্রাণ আছে। তিনি এবার ওনাকে তুলে নিজের গৃহে নিয়ে এলেন। এবার গৃহে নিয়ে এসে পণ্ডিত এবার সব পুঁথি বার করে করে মহাপ্রভুর ভাব যেখানে যেখানে এই ভাব লেখা আছে পুঁথিতে সেই ভাব বের করে করে মহাপ্রভুর এই অঙ্গের ভাব বের করে মিল করে দেখছেন শাস্ত্রে কোথায় কি বলা আছে। তো তিনি দেখতে থাকুক, আমরা আগামী দিন কি কি দেখেছেন আগামী দিন এখান থেকে পুনরায় আস্বাদন করব। আজ এখানেই জয় জয়।